মাঝে মাঝে দেখি এমন ভাব দেখায়, মাত্র কয়েকটা পয়সা হয়েছে এমন ভাব নিয়ে আসে, মাত্র একটু সমাজে উঠছে কি ভাব নিয়ে আসে, কিন্তু তিরিশ বছর আগে সামাজিকতার কাছেও ছিল না। মাঝে মাঝে দেখি, রাগ হবেন না কিন্তু, বোঝানোর জন্য বলতেছি, কিন্তু সয়া যাই মাঝে মাঝে ভাবে হুজুরের আর কি দাম, আমি তো অমুক তমুক ব্যবসায়ী, অমুক সমুক এই সেই, কতটি পদবি আমার, এ তো মোল্লা। হম কিন্তু এই প্রবাদ বাক্য তো ঠিক, সিন্নি খাইলি মোল্লা চিনলি না, এটাও একটা প্রবাদ বাক্য আছে, জানেন না মনে হয়। হম সিন্নি খাইলি মোল্লা চিনলি না, তার কারণে যে সিন্নি খাইলি ওই মোল্লাই চিনলি না, বাপ ধরে বসে থাকে। আমার এটা বোঝানোর উদ্দেশ্য না, আমি তো ব্যথার থেকে বুঝাইতেছি যে রমজান আসলো উপকৃত করার জন্য। দিন যাইতে থাকতো, কান্নার রোল বাড়তে থাকতো যে আবার পাবো কি পাবো না, আবার পাবো কি পাবো। শুধু শুধু বলেন তো নয়, আল্লাহ রসুল বলছে আমার উম্মত যদি রমজান চিনত তাহলে আল্লাহর কাছে বলতো, আল্লাহ সারাটা বছর রমজান বানায় দেন, রমজান বানায় দেন, রমজান বানায় দেন। এটা কথা বুঝবেন কি বুঝবেন না জানি না। আজকে যে মুসলমান বিজাতিদের মুখাপেক্ষিতা দেখায়, কোন দুঃখে দেখায় আমার তো বুঝে আসে না। আপনি বলবেন ওরা না দিলে তো আমরা চলতে পারবো না। আরে আমগো তো চলার দরকার নাই, আমাদেরকে তো দিয়েই দিছে। সারা দিনে একবেলা খাবি, রোজা নিয়ত করবি, সোয়াবের কাঠটি তোর লাগতে থাকবে। কি একবেলা খাবি আর কি রোজার রোজার আরে নিয়ত করবি, রোজার নিয়ত করবি। এই সুযোগ তো দুনিয়ার কাউকে দেন না, আল্লাহ দিছে। হ্যাঁ, তা আমাদের আবার মুখাপেক্ষিতা কি? এক বেলা খামু বেটা, তারপরও রোজার গাঁটটি নিয়ে কেয়ামতের দিন উঠমু, তোরা দেখবি আল্লাহ দস্তরখান বিছায়া যখন ইফতারি করাবে তখন দেখবি পিঁয়াজুর ঘ্রাণ কিরম, তখন দেখবি আলুর চপ কি মজা। খাইতে তো পারবি না, খালি ঘ্রাণও পাবি না, ঘ্রাণও আল্লাহ শুনতে দিবে না। তখন দেখবেন আলুর চপের ঘ্রাণ কিরম, তখন বুঝবেন বেগুনি কিরম মজা, তখন বুঝবেন সিঙ্গারা কিরম মজা। ইফতারি যে আল্লাহ করাবে তখন বোঝা যাবে আইটেম কতগুলা। তো মুসলমানের আবার মুখাপেক্ষিতা কি, কোন দিক দিয়া?